হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন রুদ্রাক্ষের ভোলা মহাদেব করা হয়েছে কত, দেখুন আপনারা দর্শন করুন। আমরা কুম্ভ মেলায় স্নানের পরে এখন সাধু মহাত্মার দর্শন এসেছি, আপনাদের আমি সাধু মহাত্মা দর্শন করাবো, আপনারা দর্শন করুন।
হরে কৃষ্ণ বন্ধুরা, দেখুন আমরা যে কুম্ভ মেলা স্নানের পরে যে সাধু মহাত্মা দর্শনে গেছিলাম, এখানে রুদ্রাক্ষের কত মহাদেব করা রয়েছে এবং এখানে অনেক সাধু মহাত্মা রয়েছেন। আপনারা ওনাদের দর্শন করুন, প্রণাম করুন। যারা কুম্ভ মেলায় এসেছেন ভালো, যারা এখনো আসেননি 26শে ফেব্রুয়ারি তো মানে পর্যন্ত হবে কুম্ভ মেলা, তো আপনারা আসতে পারেন। তবে আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন, কেননা অনেক মানুষ হারিয়ে যাচ্ছে, দল ছাড়া হয়ে যাচ্ছে, কেননা বিভিন্ন দিকে স্নানের অনেক দিকে ঘাট রয়েছে, রাস্তা রয়েছে, সেই জন্য অনেকে বুঝতে পারছে না যে কোন দিকে যাবে না কি করবে, সেই জন্য অনেক মানুষ হারিয়ে যাচ্ছে। আমাদেরই সাথে আমরা বৃন্দাবন থেকে বাস গিয়েছিল, তো একজন ভক্ত করে একজন প্রভু, উনি বয়স একটু বেশি, 70-এর কাছাকাছি, তো উনি হারিয়ে গেছেন। অনেক খোঁজাখুঁজির পর তারপর ওনাকে পাওয়া গিয়েছিল। এরকম ভিড়ে কিন্তু হচ্ছে বন্ধুরা, অনেকে অনেকে কি করছে, দূর দূরান্ত থেকে আসছে এবং একটা দড়ির মধ্যে রশ্মির ভেতরে কিন্তু একসাথে 30 জন 40 জন এরকম করে রয়েছে ভক্তবৃন্দরা। আর আমরা স্নানের পরে যে কুম্ভ মেলার বিভিন্ন স্থানে যে মেলাগুলো হয়েছে সেইগুলোতে আমরা গিয়েছিলাম। ভেতরে অনেক তাঁবু রয়েছে, হাজারো হাজারো এত তাঁবু, আপনারা মানে দর্শন করে শেষ করতে পারবেন না, এত কয়েকদিন সময় লাগবে। তো আমাদের হাতে বেশি সময় ছিল না, আমরা দর্শন করে তারপরে রাম মন্দিরের জন্য গিয়েছিলাম, কিন্তু যে দুর্ভাগ্য রাম মন্দিরে কোনো ভিডিও তুলতে পারিনি, কারণ আমাদের ফোনে চার্জ ছিল না, আমাদের বাসটাতেও চার্জ দেওয়ার কোনো পয়েন্টও ছিল না। আর এত ভিড় হয়েছিল বন্ধুরা রাম মন্দিরে, এবং ভেতরে এত ভিড় যে লক্ষ লক্ষ ভক্তের সমাগম। যত সমস্ত ভক্তবৃন্দরা এই কুম্ভ মেলায় এসেছেন সকলেই কিন্তু এই সময় রাম মন্দির দর্শন করে বাড়ি যাচ্ছেন। সবাই ভাবছে যে দূর দূরান্ত থেকে এসেছে, যেহেতু কাছেই কয়েক ঘন্টার 7-8 ঘন্টা এরকম একটা ডিফারেন্স, তো অনেকে ভাবছে একবারে দর্শন করে যাবেন, আবার কখন আসতে পারবেন। দেখুন এখানে একটা এই জায়গায় যে আপনারা ভুজিয়া যে খান, ভুজিয়া, এরকম একটা মেশিন রয়েছে। তো আমরা দেখলাম যে খুব সুন্দর, ওনারা জানি না কি করে এগুলো করছেন, বেসনটাকে কিছু একটা মেখে, যেমন হয় খাবার সোডা বা এরকম তেল দিচ্ছে পাত্রটা দিয়ে এরকম করে উনি করতে পারছেন, কিন্তু ওনারা এগুলো ভালো পারে। অনেক বাড়িতে এগুলো করতে গেলে অনেক সময় হয় না। দেখলাম যে খুব ভালো দেখতে, কিন্তু ভালোই দেখাচ্ছে। দেখুন আর দেখুন কত তাঁবু, আপনারা দেখুন দর্শন করুন কত তাঁবু। এখানে অনেক সাধু মহাত্মা, অনেক ভক্তবৃন্দরা আছে। আপনারা যারা ভক্তবৃন্দরা আসবেন যারা, তারা হচ্ছে আপনারা একটু যোগাযোগ করেন, তো এগুলো তো আপনারা থাকতে পারেন টোকেন নিয়ে। এবং পুলিশ, এখানে পুলিশের ব্যবস্থা খুব ভালো রয়েছে, বাথরুমও খুব সুন্দর, জলের ব্যবস্থাও রয়েছে, একটু কিছু দূর অন্তর অন্তর বাথরুম রয়েছে, ছেলেদের মহিলাদের আলাদা আলাদা বাথরুম, জলের ব্যবস্থাও ভালো। আর এছাড়া অনেক পুলিশ রয়েছে চারিদিকে, বিভিন্ন যে রাস্তাগুলো রয়েছে কিছু দূর অন্তর অন্তর পুলিশ। আপনারা যদি কেউ ঠিকানা হারিয়ে ফেলেন বা কোন দিকে যাবেন খুঁজে না পান, আপনারা এই দেখুন দড়ি দিয়ে, দড়ির মধ্যে দেখুন কেমন ভক্তবৃন্দরা সকলে একসাথে যাচ্ছে কোনো বিভিন্ন জায়গায়। ভারতবর্ষের বলতে পারেন সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দরা এসেছে দর্শনের জন্য, যেহেতু 144 বছর পরে এই সুযোগ রয়েছে। দেখুন মাথার মধ্যে সবাই কিন্তু যে জিনিসপত্র, অনেকে কোনো জায়গায় থাকেনি, এক বা দুদিনের জন্য এসেছে, তো মাথার মধ্যে যে বেডিং পত্র বা কাপড়, জিনিসপত্র, খাবার এইসব নিয়ে। আর এখানে অনেক জায়গায় প্রসাদের ব্যবস্থা রয়েছে, অনেক সেবা অনেক ভক্তবৃন্দরা করছেন, তো সেখানেও অনেক প্রসাদ পেতে পারেন। দেখুন তিরুপতি বালাজি দর্শন করুন আপনারা, হরি বল। আর দেখুন এখানেও কত ভক্তবৃন্দরা স্নান করছে। তো আমাদের সেই সময় ফোনে এমনই চার্জ শেষ হয়ে গেল, আমরা কিছু ফটো তুলে রেখেছি এগুলো। দেখুন এখানেও কত ভক্তবৃন্দরা স্নান করছে। তো আপনারা যদি আশেপাশে আপনাদের কেউ যায়, তো আপনারা সেখানের মহাকুম্ভের জলও বাড়িতে নিতে পারেন, মাথায় নেবেন। আরও কয়েকটা স্নানের চোখ রয়েছে, যেমন 3 ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, 12ই ফেব্রুয়ারি একটা রয়েছে মাঘী পূর্ণিমা, আর একটা 26শে ফেব্রুয়ারি আছে, সেদিনে হচ্ছে আপনার মহাশিবরাত্রি। তো এই দিনগুলো বেশি ভিড় হবে, বাকি দিনগুলো তো এখন ভিড় চলতে থাকবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখুন আমরা এই সময় ফিরে আসছিলাম বাড়ি, মানে আমাদের যেখানে বাস ছিল সেখানে। তো অনেক কত ঘন্টা যে আমরা হেঁটেছি বন্ধুরা, সেই রাতের থেকে ভোর পর্যন্ত হেঁটে হেঁটে গিয়ে সঙ্গমে স্নান করে তারপর আবার কিছুটা হেঁটে হেঁটে এসেছিলাম, আর কিছুটা গাড়িও ছিল, এমনি স্কুটি বাইক যেগুলো সেগুলো রয়েছে, সেখান দিয়েও আপনারা আসতে পারেন। ঠিকানাগুলো যদি মনে রাখেন সেভাবে আসা যাবে। যেহেতু আমাদের বাস সকলে একসাথে গিয়েছিলাম, তো বাসের সাথে গেলে কি হয়, সবসময় যে গ্রুপ থাকে সে দলের সাথে থাকতে হয়। আর যদি নিজেরা আপনারা দু চার চার পাঁচজন মিলে যান, তাহলে নিজের মতো আপনারা যেখানে আপনাদের ইচ্ছা সেখানে বেশি সময় থাকতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল। সকলে প্রেম সে বলুন mahakumbh mela কি জয়। রাধে রাধে।